Hello friends, welcome back to our channel. অনেক দিন ধরেই ভাবছি নৈহাটিতে গিয়ে বড়মার মন্দিরে পুজো দেব, কিন্তু কিছুতেই সময় হয়ে উঠছিল না। আজকে অনেক করে সময় বার করেছি না, আজকে আমরা নৈহাটির বড়মার মন্দিরে গিয়ে আমরা পুজো দেব। তো তাই সকাল সকাল আমরা স্নান করে বেরিয়ে পড়েছি। স্নান করে কিছু খাইনি, কারণ হচ্ছে আমরা মায়ের মন্দিরে পুজো দেবো, তাই আমরা না খেয়েই বেরিয়েছি। মেয়েকে অল্প কিছু খাইয়ে নেওয়া হয়েছে। তো এখন আমি, মেহুলি, আমার ভাই আর আমার মেয়েকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। বিধাননগর থেকে আমরা ট্রেন ধরেছি। ট্রেন ধরে এখন আমরা দেখো যাচ্ছি আমরা। মেয়ের এই প্রথম লোকাল ট্রেনে ওঠা, ট্রেন চলছে, ও খুব ভালো লাগছে, খুব আনন্দ করছে। এর আগেও আমরা বড়মার মন্দিরে গেছিলাম। তো তখন আমরা যখন গিয়েছিলাম 2021 সালে, 2022 সালে, তখন মন্দিরটা অতটা কমপ্লিট হয়নি। আমরা কালী পুজোর সময় গেছিলাম, কালী পুজোর আগের দিন এবং কালী পুজোর পরের দিন এরকম করে আমরা যাই। তো তখনই আমরা 23 হাত মায়ের মূর্তিটাই দেখেছি। এত সুন্দর লাগে যে মানে কি বলবো, যেন মনে হয় যেন ভক্তি ভরে তাকিয়েই থাকি মায়ের দিকে। তো এবার শুনেছি যে মায়ের বড় মন্দির হয়েছে, মায়ের বিগ্রহ আছে ওখানে। তো সেই মন্দিরে মায়ের বিগ্রহ দেখার খুব ইচ্ছা ছিল, তাই সেই ইচ্ছা পূরণ করতে এবং মেয়ে হওয়ার পরও আমাদের ওখানে গিয়ে পুজো দেওয়া হয়নি বড়মার মন্দিরে গিয়ে, তাই ও খুব ইচ্ছা ছিল যে না, বড়মার মন্দিরে গিয়ে এবার আমরা পুজো দেব। আমরা 9টার সময় বেরিয়েছিলাম আর 10টার সময় আমাদের বিধাননগর থেকে ট্রেন ছিল। আমরা মোটামুটি 1 ঘন্টা লাগে যেতে, আমরা 11টার মধ্যে ওখানে পৌঁছে গেছি। নৈহাটিতে নেমে গেছি, নেমে ওখানে আশেপাশেই দেখছিলাম যে পুজো দেওয়ার জন্য ডালা পাওয়া যাচ্ছে। তো আমরা ওখান থেকে পুজোর ডালা কিনে নিয়েছি। এর আগে যখন এসেছিলাম তখন কিন্তু মায়ের মন্দিরে এই পুজো দেওয়ার ডালা পাওয়া যেত না। তখন ওই একটা দুটো দোকান ছিল, সেখান থেকে মিষ্টি কিনে আমরা পুজো দিয়েছিলাম। তো এখন দেখছি মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য ডালা দোকান ভরে গেছে ওখানে। এমনকি ওখানকার যে কাপড়ের দোকান, শাড়ির দোকান, জামা কাপড়ের দোকান যা আছে, ওখানেও ওরা মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য ডালাও বিক্রি করছে। তো খুব ভালো লাগলো যে এগুলো একটা স্টল হয়েছে। তো সেখান থেকে আমরা ডালা কিনে মায়ের মন্দিরের দিকে এগোচ্ছি। বিশ্বাস করবে না, এত বড় লাইন, মানে দেখে অবাক যে আমরা এর আগেও এসেছিলাম তখন কিন্তু কালী পুজোর সময় এতটা লাইন ছিল না। আজকে তো দেখছি বিশাল লাইন, মানে লাইন যাচ্ছে তো যাচ্ছে, গঙ্গার পাড় পেরিয়ে যেন আমরাও হেঁটে চলেছি। অনেক বিশাল বিশাল লাইন। এই লাইন যে কোথায় শেষ হবে কিছুই বুঝতে পারছিলাম না। আমরা প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার আমরা হেঁটেই চলেছি। লাইনের যে শেষ কোথায় সেটাই আমরা খুঁজে পাচ্ছি না। তো এদিকেও বেলা বেড়ে যাচ্ছে, 12টা 12:30 বেজে গেল। এদিকে বেলাও বেড়ে যাচ্ছে, কি করব কিচ্ছু বুঝতে পারছিলাম না।
যত দূর যাচ্ছি তত দূর দেখছি লাইনটা আরও লম্বা হচ্ছে। লাইনের এন্ডিং পয়েন্টটাই খুঁজে পাচ্ছি না। লাইন চলছে চলছে। এদিকে আমরা 1 থেকে 1.5 কিলোমিটার প্রায় হেঁটেই গেলাম, লাইনে এন্ডিং পয়েন্টই আমরা খুঁজে পেলাম না। তো এদিকে বেলাও বেড়ে যাচ্ছে, আমাদের নয় খেতে দেরি হয়ে যাচ্ছে, খিদে পাচ্ছে, তার তো ঠিক আছে, কোনো ব্যাপার নয়, কিন্তু আমাদের ছোট বাচ্চা, ওর তো খাওয়া দাওয়ার অসুবিধা হচ্ছে, ওকে কী খাওয়াবো, কখন খাওয়াবো, কিচ্ছু বুঝতে পারছিলাম না। আমি তখন ভাবলাম যে না, আমি মেহুলিকে বললাম যে না, এইভাবে তো হয় না, আমরা কখন পুজো দেবো, কখন বাড়ি যাবো, কখন মেয়েটাকে আমরা খাওয়াবো, আর হাতে পুজোর ডালা নিয়ে বাড়ি ফেরত চলে যাব, এটাও খুব বাজে লাগে, এটা কখনোই করা যায় না। তো আমি ভাবলাম যে না, এবার মন্দিরে কোনো কর্তৃপক্ষের সঙ্গে আমাদের কথা বলতে হবে যে আমরা অনেক দূর থেকে এসেছি, সঙ্গে বাচ্চা আছে, অনেক বেলাও হয়ে যাচ্ছে, আর এত বড় লাইনে দাঁড়িয়ে অনেক টাইম লেগে যাবে, এই লাইনে দাঁড়ালে তো প্রায় বিকেল গড়িয়ে রাত্রি হয়ে যাবে। তাই ভাবলাম যে মন্দিরে কর্তৃপক্ষের সঙ্গে একবার কথা বলি, কথা বলে দেখি যে ওরা কী বলে। তাই আমরা মন্দিরের দিকে আবার হাঁটতে থাকলাম। তো মন্দিরে হেঁটে আসার পর দেখি মন্দিরের যে লোকজন দাঁড়িয়ে আছে লাইনে, সেখানে আমরা অনেকজনকে রিকোয়েস্ট করলাম যে আমরা অনেক দূর থেকে এসেছি, একটু যদি ম্যানেজ করা যায়, একটা পুজো দেবো, ছোটো বাচ্চা আছে সঙ্গে, খাওয়া দাওয়ারও দেরি হয়ে যাচ্ছে, এদিকে অনেক বেলাও হয়ে যাচ্ছে, যদি একটু ম্যানেজ করে একটা পুজো অন্তত দিতে দেন। তো কেউই দেখলাম রাজি হলো না, কারণ ওনারাও তো অনেক দূর থেকে এসেছে, অনেকক্ষণ ধরে ওরা লাইনে দাঁড়িয়ে আছে। তো কী করব আমি কিচ্ছু বুঝে উঠতে পারছিলাম না। খালি আমি বড় মাকে ডাকছি, বড় মা একটা উপায় বলে দাও, আমরা কী করব। এদিকে মন্দিরের সামনে যে মন্দিরের কর্তৃপক্ষরা আছে ওনাদেরকেও আমরা অনেকবার রিকোয়েস্ট করলাম, তো ওনারা বলেছেন যে না, লাইনে দাঁড়ানো ছাড়া আমরা কিছু করতে পারবো না। কিন্তু এই এত বড় লাইনে দাঁড়ানোটা তো ইম্পসিবল, কেননা এই লাইনের এন্ডিং পয়েন্টটাই কোথায় সেটাই আমরা খুঁজে পাচ্ছিলাম না। আমরা হেঁটে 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 কত দূর চলে গেলাম, তাও আমরা লাইনের শেষটা আমরা খুঁজে পেলাম না। দেখলাম যে না, এবার একটা উপায় বার করতেই হবে। গিয়ে দেখলাম যে লাইনে দাঁড়ানো লোকগুলো একটু অন্যমনস্ক হয়েছে, তক্ষুনি আমি ঢুকে পড়লাম। আর এদিকে মেহুলি আর ভাইকে সামনে ডাকলাম। তো কয়েকজন একটু হৈ হৈ করে উঠলো যে আপনারা লাইনের মাঝখানে কেন ঢুকে পড়লেন। তো বিশ্বাস করবেন না, কিছু করার নেই আমাদের। এটাই বললাম যে দেখুন সঙ্গে বাচ্চা আছে, আমরা অনেক দূর থেকে এসেছি, অনেক বেলা হয়ে যাচ্ছে, একটা পুজো দেবো, একটু ম্যানেজ করে নিন। তো দেখলাম যে কয়েকজন বলে উঠলো, তারপরে আস্তে আস্তে ওনারা চুপ করে গেলেন। তো আস্তে আস্তে যখন মন্দিরের ভেতরে যখন ঢুকলাম, সত্যি মানে বড় মাকে দেখে যে সত্যি এটা মানে এত ভালো লাগছে যে আমরা এত লাইন পেরিয়ে লাইনে না দাঁড়িয়ে আমরা মন্দিরের ভেতরে ঢুকতে পেরেছি। যতই হোক বিলাইনে ঢুকে খুব খারাপই কাজ করেছি, কিন্তু সত্যি কথা বিশ্বাস করুন, আমার ছোট বাচ্চা কোলে নিয়ে এত বেলা হয়ে যাচ্ছে, কি করব কিচ্ছু বুঝে না পেরেই আমি এই কাজটা করেছি। যাই হোক, মন্দিরে আমরা ঢুকে পড়েছি। মন্দিরে ওই মায়ের মূর্তি দেখে আমার যে এত ভালো লাগলো। এর আগে যখন এসেছি মায়ের মূর্তিটা আমার দেখার সাধ্য হয়নি, কারণ তখন ওই মন্দিরে রিপেয়ার হচ্ছিল, আর তখন একটা পটের মানে ফটো ফ্রেমে পুজো হতো। তো এখন ওই মায়ের মূর্তি দেখে যে এত ভালো লাগলো, আর খুব সুন্দর করে মাকে পুজো দিলাম, নাম গোত্র দিয়ে এত ভালো লাগলো পুজো দিয়ে, মানে মন প্রাণ ভরে গেল। আজকের দিনটা সত্যি খুব ভালো কাটলো, ভালো লাগলো, মাকে পুজো দিতে পেরেছি, এটাই খুব ভালো লাগছে। তোমরাও জানিও যে মায়ের মন্দিরে তোমরা এসে তোমাদের কেমন লেগেছে এবং তোমরা কীভাবে পুজো দিয়েছো, তোমরাও এরকম লাইন ফেস করেছো কিনা সেটাও আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিও। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।